যখন আমরা বাচ্চাদেরকে বিভিন্ন জিনিস পড়ানোর সিদ্ধান্ত নিই, তখন হচ্ছে গিয়া শিক্ষকদের উপদেশ বা পরামর্শ না নিয়ে আমরা নিজেদের মতন করে নিজেরা যেটাকে বেস্ট ভাবি সেটাই বাচ্চাদের উপর চাপায় দিই। আমরা কখনো চিন্তা করি না যে বাচ্চারা সেটা পারতেছে কি না, বা সেটা বাচ্চাটা সেই জিনিসটা পড়ার মতন বা সেই জিনিসটা আয়ত্ত করার মতন যথেষ্ট ক্যাপাবিলিটি বাচ্চার আছে কিনা। এই ব্যাপারে যদি হচ্ছে শিক্ষকরা গার্ডিয়ানদেরকে বলেও থাকে, তারপরও আমাদের দেশে গার্ডিয়ানরা এটা মানতে চায় না। তারা তাদের মতন করে অনেক ক্ষেত্রেই নিজের যে ইচ্ছাটা সেটা বাচ্চাদের উপর চাপায় দেয়, শিক্ষকরা না করা সত্ত্বেও। তো এরকম অনেকেই আছে যে হয়তো বাচ্চার দেখা যাচ্ছে যে সায়েন্স পড়ার ক্যাপাবিলিটি নেই, কিন্তু বাচ্চাকে জোর করে সায়েন্স দিয়ে দেয়। তো আল্লাহর রহমতে আমার বাপ মা এরকম ছিল না, তো ওনারা যার যেরকম ক্যাপাবিলিটি তাদেরকে ওই সব সাবজেক্ট পড়তে উৎসাহিত করছেন। টিচার যারা ছিলেন তাদের পরামর্শ নিছেন, ছেলে মেয়ের ক্যাপাবিলিটি জানছেন, জেনে ওই অনুযায়ী সিদ্ধান্ত নিছেন। কিন্তু বর্তমান যুগে এসেও এরকম অনেকেই দেখি যে তারা বুঝতে চান না বাচ্চা পারবে কি পারবে না, এসব জানতে চান না। তো এই জিনিসটা ক্যারি করে এই দেশেও নিয়ে আসেন তারা। তো এইটার প্রমাণ আমি বেশ কয়েক মাস আগে, মানে আমরা এপ্রিল মাসের শেষের দিকে জিসিএসই যারা দেবেন, জিসিএসই হচ্ছে ও লেভেল অর্থাৎ বাংলা ভার্সনের এসএসসি, তো যারা দেবে তাদের এখানে আমরা রেজিস্ট্রেশন করে ফেলি। রেজিস্ট্রেশন করার সময় আমাদের বলতে হয় যে সে আসলে কোন কোন সাবজেক্ট কোন কোন বিষয়ে পরীক্ষা দেবে, সেই জিনিসগুলো রেজিস্টার করে এক্সাম বোর্ডে পাঠিয়ে দিই। তো এক্সাম বোর্ডে পাঠায় দেওয়ার পরে ওই বিষয় স্বাভাবিকভাবে পরীক্ষা হবে, ওর তার খাতা আসবে ওই বিষয়ের, সে পরীক্ষা দেবে। তা এখন ওইটা একটা ডেডলাইন আছে ডেফিনেটলি। তো ডেডলাইন অনুযায়ী আমরা রেজিস্ট্রেশন করে দিলাম। করে দেওয়ার পরে দেখলাম যে আমার কাছে একটা রিকোয়েস্ট আসছে যে একজন স্টুডেন্টের এটা চেঞ্জ করার জন্য। যেমন এইখানে ওরা পিওর সায়েন্সের সাবজেক্ট আছে, pure physics, pure biology, pure chemistry এগুলো আছে। আবার হচ্ছে এটার একটা ইয়ে ভার্সনও আছে, কি বলে নাম, কম্বাইন্ড ভার্সন আছে, যে কম্বাইন্ড সায়েন্স বলে, combined science physics, combined science biology, combined science কি বলে নাম কেমিস্ট্রি। এগুলোর আবার দুইটা ভার্সন থাকে, একটা হচ্ছে হায়ার আর একটা হচ্ছে ফাউন্ডেশন। তো ফাউন্ডেশনটা স্বাভাবিকভাবে অপেক্ষাকৃত সহজ, আমাদের যেমন জেনারেল ম্যাথ আর হায়ার ম্যাথ থাকে ওরকম আর কি। তো এখন হচ্ছে যে একটা রিকোয়েস্ট আসলো একটা ডিপার্টমেন্ট থেকে যে পার্টিকুলার একজন স্টুডেন্টের নাম উল্লেখ করে বলা হইলো আমাকে যে এই স্টুডেন্টকে হায়ারে দিয়ে দেওয়া হোক। তো এই স্টুডেন্টের রেজিস্ট্রেশনটা আমি করছিলাম হচ্ছে ফাউন্ডেশনের জন্য। তো স্বাভাবিকভাবে ডেডলাইন এক নম্বর পার হয়ে গেছে, পরীক্ষা শুরু হয়নি, 7 দিন আছে আর পরীক্ষা শুরু হওয়ার জন্যে।
তারপরেও এই রিকোয়েস্ট, এটা তো একটা অ্যাবসার্ড একটা রিকোয়েস্ট। তো আমি পরে হচ্ছে যে এটা আমার করা উচিত হয়নি, কিন্তু তারপরও আমি এক্সামের হেড হিসেবে আমি এটা তো আসলে দেখতেছি যে এটা সেন্স মেক করে না। তো আমি তখন ওই ডিপার্টমেন্টের হেডকে আমি বললাম যে এটা কেন আমি করব, কারণ পরীক্ষার আর আছে আর 7 দিন, 7 ওয়ার্কিং ডেজ আছে আর পরীক্ষার আগে, এর মধ্যে হচ্ছে যে এই জিনিসটা করলে কিভাবে পারবে ওই বাচ্চার, যে যদি আমি রেজিস্ট্রেশন চেঞ্জ করে এখন হায়ারে দিয়ে দিই সে কিভাবে কোপ আপ করবে 7 দিনের মধ্যে। তখন সে বলতেছে যে এটা গার্ডিয়ানের কাছ থেকে রিকোয়েস্ট, তাও আমি মানে আমি দিব না। তখন হচ্ছে যে উনি হচ্ছে যে আমাকে ওই গার্ডিয়ানের ইমেলটা ফরওয়ার্ড করলো। তো দেখলাম এটা হচ্ছে আসলে গার্ডিয়ানের রিকোয়েস্ট, এবং এই গার্ডিয়ান হচ্ছে সাবকন্টিনেন্টের একজন গার্ডিয়ান, এই উপমহাদেশীয় একজন গার্ডিয়ান, আমি কোন দেশ বলতেছি না। তো উনি রিকোয়েস্ট করছে যে না না সে পারবে, আপনারা দিয়ে দেন তাকে, হচ্ছে যে একটু আপনাদের হায়ারের যে মানে যে ক্লাস তো ডেফিনেটলি ডিফারেন্ট, পাঠদান যেসব করা হয় হায়ারের জন্য একটা আর ফাউন্ডেশনের জন্য একটা, তো হায়ারের যদি আপনারা একটু টাইম দেন তাহলে ও পারবে, আমি জানি ও পারবে, ও হচ্ছে যে একটু ফাঁকিবাজ, তা আমি ওকে বলবো আপনারা একটু দেখেন তাহলে পারবে। How come আছে হচ্ছে যে আর মাত্র 7 দিন, 7 দিনের মধ্যে সে হায়ারের সমস্ত কিছু কন্টেন্ট সে তাকে পড়ায় ফেলা হবে, সে সব কারিকুলাম সে কাভার করে ফেলবে। কিন্তু গার্ডিয়ান এই রিকোয়েস্ট নিয়ে আসছে। গার্ডিয়ান যখন রিকোয়েস্ট করে তখন আর এদের কিছু করার থাকে না। তখন হচ্ছে আর এরা কি করবে, এরা বললো আচ্ছা ঠিক আছে দিয়ে দাও। তখন আমিও আর কি বলবো, গার্ডিয়ানের উপরে যেহেতু কিছু বলা যাবে না, তো আমিও রেজিস্ট্রেশন করে দিলাম। তো রেজাল্ট আসছে, এই যে এটা এই ঘটনা তো হচ্ছে এপ্রিল মাসের, তো গতকাল রেজাল্ট দিলাম, রেজাল্ট যে যা হওয়ার সেটাই হয়েছে, ফেল করছে। তো এখন এইভাবে বেকুবের মতন একজন অবিবেচক অশিক্ষিত মূর্খের মতন গার্ডিয়ানরা যদি এই ধরনের কাজকাম করে নিজের সন্তানের ভবিষ্যৎ ধ্বংস করে, তাহলে তো আর কিছু বলার নেই। টিচারের কথা শুনে না। আর টিচার এমন না যে টিচার তো জেনে শুনে বুঝেই বলছে, তার পরীক্ষা নেওয়া হয়েছে, টেস্ট নেওয়া হয়েছে, সেসবের রেজাল্টের উপর ডিপেন্ড করেই রেজাল্ট দেখেই টিচার বলছে যে সে পারবে না হায়ার, তাকে ফাউন্ডেশনে দেন, কিন্তু না, তাকে হায়ারেই দিতে হবে। কি যে মধু আছে আল্লাহ জানে। তা এটার ফলাফল হচ্ছে যে সে ফেল করছে। তো বাংলাদেশেও সেম। তো আমাদের এই স্বভাব, মানে এই মজ্জাগত যে স্বভাবগুলো, এই অবিবেচকের মতন কাজকাম করার যে স্বভাব, এগুলো আসলে দেশে রেখে আসলেই মনে হয় ভালো হয়। কিন্তু দেশেও এই একই কাজ করে, তো শুরুতে বললাম। তো এই জিনিসগুলো থেকে আসলে পরিত্রাণের আমি কোনো উপায় দেখতেছি না। মানে এই জিনিস ওইখানেও দেখে আসছি, বাংলাদেশেও দেখে আসছি, এখানেও দেখতেছি। এবং এখানে তো অনেক ভালো, আমাদের দেশে অনেক কিছু করা হয় না। আমাদের যেমন হচ্ছে যে ফাইনাল পরীক্ষার আগে আমাদের test, pretest, pretest test দিয়ে তারপর আমরা ফাইনাল পরীক্ষায় বসি। আমাদের এটা ওভারঅল জাজমেন্ট হয়, প্র্যাকটিস হয়, অনেক কিছু হয় ফাইনাল পরীক্ষার আগে, এবং ওগুলো যথেষ্ট পরিমাণ হার্ড করার চেষ্টা করা হয় এক্সামগুলো, যাতে হচ্ছে ফাইনালটা একটু হলেও সহজ হয় স্টুডেন্টদের জন্য।
এইখানে খালি এগুলা করেই না, আমরা মক টেস্ট বলি, মক টেস্ট নেওয়া হয় এখানে। মক টেস্ট নেওয়ার পরে আবার সেগুলার উপরে একটা ডেটা অ্যানালাইসিস করে তাদের একটা এক্সপেক্টেড রেজাল্টের হিসাব বের করা হয় যে এই স্টুডেন্টের এক্সপেক্টেড রেজাল্ট এই সাবজেক্টের জন্য এইটা হতে পারে। এবং তারপরে আবার আরও একটা ডেটা অ্যানালাইসিস আমরা করি যখন ফাইনাল রেজাল্টটা বের হয়, যে সে তার যে এক্সপেকটেশন ছিল রেজাল্টে সেটা অ্যাচিভ করছে কিনা। এটা থেকে দেখা যায় যে কত পার্সেন্ট স্টুডেন্ট আসলে তার এক্সপেক্টেড রেজাল্ট অ্যাচিভ করছে। এই অনুযায়ী প্রত্যেকটা স্কুলের সাকসেস কীরকম সে সাকসেসফুল হলো তার ওই বছরের রেজাল্টের ভেঞ্চারে, এই জিনিসগুলো মানে ইম্পর্টেন্ট প্যারামিটার এখানে। ওই জিনিসের উপর বিবেচনা করে স্কুলের আবার রেটিং করা হয়। তো কিন্তু এই জিনিসগুলো আসলে ভজঘট হয়ে যায় যখন এরকম অশিক্ষিত মূর্খ আহাম্মক টাইপের গার্ডিয়ান আসে, এসে হচ্ছে যে তথাকথিত শিক্ষিত হওয়া সত্ত্বেও এরকম বলদের মতন ডিসিশন নিজেদের সন্তানদের উপর চাপায় দেয়, চাপায় দিয়ে সন্তানের ক্যারিয়ার বা সন্তানের রেজাল্ট খারাপ করায়। ভিডিও দেখলাম যে একজন হচ্ছে যে সুন্দর এখানে কোত্থেকে জানি হাঁস উঠায় নিয়ে আসছে, লাইভ হাঁস খেয়ে ফেলবে। তো যে ভিডিও করতেছে সে ভদ্রলোক জিজ্ঞেস করতেছে কই পাইছে কই পাইছে, বলছে আমরা বাজার থেকে কিনছি। ইংল্যান্ডে আপনি কোন বাজারে লাইভ হাঁস বিক্রি করে, এরা কোথা থেকে ধরে নিয়ে আসছে, এবং এরা হচ্ছে যে বাংলাদেশি। তো এই ছাগলগুলার কারণে রেপুটেশন খারাপ হয়ে গেছে আমাদের, আরও খারাপ হবে সামনে। যাদের একটু বুদ্ধিশুদ্ধি আছে, নিয়ম নীতি মেনে চলে এখানকার, তারা পড়বে বিপদে এই ছাগলগুলার কারণে। তো এই শিক্ষার ক্ষেত্রে গার্ডিয়ানদের এরকম অবিবেচক ধরনের সিদ্ধান্ত যেগুলা বাংলাদেশে দেখে আসছি, এগুলো এখানেও দেখলাম। এই তো, তো কি বলবো, কিছু বলার নেই।